প্রিয় দর্শক, দক্ষিণী সিনেমার সবচেয়ে জনপ্রিয় অভিনেতা থালাপতি বিজয় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। থালাপতি বিজয়ের ইসলাম ধর্ম গ্রহণ করা নিয়ে একি বললেন সালমান খান, দেখলে অবাক হয়ে যাবেন। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, কারণ বিনোদন জগতের সব রকম খবর এখানেই রয়েছে। পবিত্র রমজান মাস উপলক্ষে শুক্রবার সাত মার্চ সন্ধ্যায় চেন্নাইতে একটি ইফতার পার্টির আয়োজন করেন অভিনেতা থালাপতি বিজয়। খ্রিস্টান ধর্মাবলম্বী হলেও ইসলাম ধর্মের প্রতি রয়েছে তার সমান শ্রদ্ধা। প্রতি বছর রমজান মাসে তিনি ইফতার পার্টির আয়োজন করেন, মুসলমানদের সঙ্গে বসে করেন ইফতারও। এবছর আরও বড় পরিসরে ইফতার পার্টির আয়োজন করেছেন থালাপতি বিজয়। সেদিন রোজা রেখে সবার সঙ্গে মোনাজাত ইফতারের অংশ নেন এবং ইফতারের পর মুসলমানদের সঙ্গে একই কাতারে দাঁড়িয়ে মাগরিবের নামাজ আদায়ও করেন তিনি। থালাপতি বিজয়ের পরনে সিল সাদা কুর্তা এবং মাথায় টুপি অন্যান্য মুসল্লিদের মতো আল্লাহর দরবারে তুলেছেন হাত। এই ঘটনার বেশ কয়েকটি ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থালাপতি বিজয় যেন জয় করে নিয়েছেন লক্ষ কোটি মুসল্লির মন। থালাপতি বিজয়ের এই সাম্প্রদায়িক সম্প্রীতির উদ্যোগকে বেশ প্রশংসা করেছেন নেটিজেনরা। সোশ্যাল মিডিয়ায় তার এমন কাজকে সাহসী এবং অন্তর্ভুক্তিমূলক বলে উল্লেখ করেছেন অনেকেই। যদিও একই সঙ্গে কিছু হিন্দুত্ববাদীরা বিষয়টিকে ভালোভাবে নিতে পারেনি। তবে তিনি যে কেবল ভারত নয়, তার বাইরেও পুরো মুসলিম বিশ্বে অন্যতম একটি জায়গা করে নিয়েছেন। এদিকে থালাপতি বিজয়ের ইসলাম ধর্ম গ্রহণ করা নিয়ে সালমান খান বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে থালাপতি বিজয়ের ইসলাম ধর্ম গ্রহণ করার বেশ কয়েকটি ছবি ও ভিডিও আমি দেখেছি। খ্রিস্টান ধর্মাবলম্বী হয়ে ইসলাম ধর্মের প্রতি তার শ্রদ্ধা ও ইসলাম ধর্ম গ্রহণ করায় তাকে আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমার মনে হচ্ছে থালাপতি বিজয়কে দেখে তার ভক্তরাও দক্ষিণী সিনেমার সকল তারকারাও ইসলাম ধর্ম গ্রহণের প্রতি ইচ্ছা প্রকাশ করবে। পবিত্র রমজান মাসে ইসলাম ধর্ম গ্রহণ করে থালাপতি বিজয় ভীষণ ভালো সোয়াবের কাজ করেছেন। আল্লাহ তাআলা থালাপতি বিজয়কে একজন খাঁটি মুসলমান হিসেবে কবুল করুক, আমিন। দর্শক, থালাপতি বিজয় কি আসলে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।